তোমার ওষুধে কাজ হয়েছে সর্দার। তুমি না থাকলে আমার মায়ের যে কি হতো।
আরে না রে না, যা করার মা বিশালাক্ষী করেছে।
আর ওগুলো কি?
ওগুলো হচ্ছে রনপা।
কাল থেকে কিন্তু আমার রনপা চড়া শেখাতে হবে।
কি পিপি রনপা চড়া শিখবে? তোমরা ফের আমাকে মিথ্যে কথা বলছো। তোমরা পিপিকে নিয়ে যাচ্ছ রনপা চড়া শেখাতে, আর মুখে বলছো মায়ের পুজোর জোগাড় করতে নিয়ে যাচ্ছি। ছি সর্দার, তোমাকে আর কি করে বোঝাবো যে পিপি বড় হচ্ছে, ওর বিয়ে দিতে হবে, ও তোমার মতো ডাকাত হবে না।
হ্যাঁ, কিন্তু ওই রনপা চড়ার সাথে বিয়ের কি সম্পর্ক? বায়না ধরেছে তাই কি?
রনপা চললেই ডাকাত হয় নাকি? কত কাজেই তো রনপা ব্যবহার হয়। ইংরেজরা পর্যন্ত এক কুটির থেকে আর এক কুটিরে সংবাদ পাঠাতে রনপা দিয়ে লোক পাঠায়।
আমি ওসব কোনো কথা শুনতে চাই না। পিপি যাবে না, ব্যাস।
ও মা, আমার কথাটা শোনো না, আগে থেকেই তুমি না বলে দিও না। আমার একা একা সময় কাটে না। আগে তবু কুমু ছিল, এখন আমার সাথে খেলবার মতো কেউ নেই। আমার একা একা ভালো লাগে না মা।
দেখো আমি বলি কি, প্রফুল্ল তো একা একা জঙ্গলে ঘোরে। হ্যাঁ মানে প্রফুল্ল তো একা একা জঙ্গলে ঘোরে, তোমার ভয় হয় যে যদি কোনোদিন একা একাই গভীর জঙ্গলে চলে যায়?
তোমার মতলবটা কি বলো তো সর্দার? তুমি আমায় ভয় দেখাতে চাইছো?
না, ভয় কেন দেখাবো, ভয় দেখাচ্ছি না। বলতে চাইছি যে প্রফুল্ল তো গভীর জঙ্গলে যেতে চায়, তো রনপা থাকলে ওকে আর গভীর জঙ্গলে যেতে হবে না, মানে রনপা দিয়েই ও গভীর জঙ্গলটা দেখতে পাবে, তাই তো? হ্যাঁ, তো তখন কি হবে, ওর এই রনপার ওর কাছে একটা খেলনা, নতুন খেলনা পাবে, ও খেলনা নিয়ে খেলতে ওর ভালোই লাগবে, মনটা ভালো থাকবে।
তাছাড়া আমরা তো সবসময় ওকে পাহারায় রাখবো, আমরা না থাকলে রনপা পাবে কোথায়?
সেই তো।
হ্যাঁ বলো না মা, আমি কোথাও যাব না, এখানেই থাকবো, বলো না।
তোর যা খুশি করগে যা, শুধু যদি গভীর জঙ্গলে যাস আর কেটে কুটে গায়ে দাগ করিস, তাহলে ওই সর্দার সমেত আমি কাউকে ছাড়বো না।
কি মজা, কি মজা, কি মজা! বিশ্ব সর্দার মা হ্যাঁ বলে দিয়েছে। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা!
আরে চল যাচ্ছি।
এই তুই এবার দাঁড়িয়ে থাকলি কেন? চল, মাথা মোটা কথাকার।
নে, এই উচ্ছে কটা রাখ, অরুচি মুখে ভালো লাগবে।
আমার আর কিছু ভালো লাগছে না গো দিদি। এই ডাকাত দলের সঙ্গ ছাড়তে না পারলে এটাকে নিয়ে কি যে করি। দুদিন বাদে ওর বিয়ে দিতে হবে, অথচ এই পরিবেশে থাকলে ওকে কে বিয়ে করবে বলো? অথচ ওকে নিয়ে অন্য কোথাও যে চলে যাব সেই সাহসও হয় না। এই বয়সের মেয়েকে নিয়ে অচেনা জায়গায় যেতে তো ভরসা পাই না।
পিপির বিয়ে নিয়ে ভাবিস না ময়না, ও গরিবের মেয়ে হতে পারে, কিন্তু রাজরানীর মতো রূপ তো পেয়েছে। মেয়েদের রূপটাই আসল। দেখবি ওই রূপের জোরেই একদিন ওর অনেক বড় ঘরে বিয়ে হবে।
তোমার কথাই যেন সত্যি হয়, তুমি আশীর্বাদ করো দিদি। হুটে করুণের মেয়ে কি আর রাজরানী হতে পারবে জানি না। মেয়েটার কপালে কেমন স্বামী আর শ্বশুর ঘর লেখা আছে।
ব্রজ, কোথায় গেলি বাবা? কুন্দ, তোরা এদিকে? আমার ব্রজকে দেখেছিস?
ছোট কর্তা তো এদিকে আসেনি মা।
এদিকে আসেনি, তাহলে কোথায় গেছে জানিস? তোরা সারাটা দিন করিসটা কি বলতো? আমার ছেলেটা সকাল থেকে মুখে কিচ্ছু দেয়নি। এবার না, এবার তোদের সব কটাকে বাড়ি থেকে দূর করে দেবো। ব্রজ, ব্রজ কোথায় গেলি বাবা? ও ব্রজ!
কিরে ব্রজ, দেখলি তো কেমন করে গুলি চালাতে হয়? দেখ, বন্দুকের এটাকে বলে মাছি, এটাকে লক্ষ্যবস্তুর দিকে নিশানা করে এই ঘোড়াটা টানতে হয়। বাপ বলার সময় পাবে না বুঝলি, পুরো এফোড় ওফোড়। ধর, আগে টোটা ভর, তারপর গুলি চালা। ধর, আরে ধর।
না না, আমি পারবো না, আমার খুব ভয় করে, আমি পারবো না।
পারবো না মানে? চুপ, পারবো না। জমিদার হরবল্লভের ছেলে হয়ে চিরকাল মায়ের আঁচলের তলায় লুকিয়ে থাকলে চলবে?
জমিদারি চালাতে গেলে দু একটা খুন জখম এমনি করতে হবে। বন্দুক চালাতে না জানলে চোর ডাকাতের হাত থেকে জমিদারি বাঁচাবি কি করে তুই? হুম, নে আবার ভালো করে দেখ কিরম করে গুলি চালাচ্ছি, দেখ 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 আবার দেখ।
ব্রজ, ও ব্রজ, ব্রজ,
ও বৌমা, আরে হর কি শুরু করেছে বলো দেখিনি? হ্যাঁ, দিন রাত গুরুম গুরুম দুরুম দুরুম করে গুলি চালাচ্ছে। একটু যে আমি শান্তিতে গোপালের পুজো করব তার উপায় নেই। ওকে বাড়িটাকে কি একদম আখড়া বানিয়ে তুলছে না কি বলতো?
কি বলি বলুন পিসিমা, যেদিন থেকে ওই কাটিয়া সাহেব তেনার হাতে বন্দুক ধরিয়েছেন সেদিন থেকে এসব শুরু করেছেন।
বারণ করো, বারণ করো, বারণ করো।
পারবি পা দে, আমি বলছি। এই তো ধর, এখানে ধর। হ্যাঁ, শক্ত করে ধর, শক্ত করে ধরো।
আমি কত উঁচুতে উঠে গেছি, আমার ভয় লাগছে।
কিসের ভয়? ভয় করো কি আছে? শক্ত করে ধর, ঠিক পারবি।
পা কাঁপছে তো।
পা কাঁপবে না, পাটা ছড়িয়ে ঠিক মতো রাখ।
আমি পারবো না।
ঠিক পারবি, কেন পারবি না? আরে পড়বি না, আমি আছি তো এখানে। ঠিক করে দাঁড়া, ধরো ঠিক করে।
আমি পারবো না। আরে দে বাবা।
নামলি কেন?
আমার দ্বারা রম্পা চড়া হবে না, তোমরাই রম্পা চড়ো।
হবে না মানে কি? হাতি ঘোড়া ব্যাংক কি আছে এর মধ্যে? হ্যাঁ, ওই জমিদারের ছেলেরা যদি তলোয়ার চালাতে পারে, ঘোড়া চালাতে পারে, বন্দুক চালাতে পারে, তুই সামান্য ওই রনপা চড়া শিখতে পারবি না?
পড়ে যাবো তো।
কিচ্ছু পড়বি না, আমি আছি তো। তোর সর্দার তোর পাশে আছে। চলো ধরো কে, ধরো ধরো, হবে, চলো।
আমি উঠবো না।
রাগ দেখাতে হবে না, সোজা থাকা। হ্যাঁ, পা দুটো সোজা কর, এই পা সোজা কর, ওদিকে নিয়ে আয়।
আরে এই দেখো।
আবার আবার আমরা সবাই মিলে আছি কি করতে? হ্যাঁ।
মূর্তিমতী শক্তি তুমি শক্তি স্বরূপিণী।
যুগের শঙ্খ তুমি দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী।
আরে নে, এবার শক্ত করে ধর। হাত কাঁপছে কেন? শক্ত করে ধর। এইবার নিশানা কর, নিশানা কর। এই হাতটা এখান।
ও মা, তোমার এই কিরকম আক্কেল হর? এইটুকু ছেলের হাতে বন্দুক ধরানো শেখাচ্ছ?
পরখ করে দেখছিলাম যে আমার ছেলে মায়ের আঁচল থেকে বেরিয়ে এসে বন্দুক ধরতে পারে কিনা। বন্দুক ধরতে না পারলে বাপের এত কষ্টের জমিদারি ও রক্ষা করবে কি করে?
জমিদারি চালাতে গেলে বুঝি বন্দুক ধরতেই হয়?
বন্দুক ধরতে হয় কি না হয় সেটা অবান্তর প্রশ্ন, কারণ তোমার ছেলে একটা ভিতুর ডিম, ও কোনোদিনই বন্দুক ধরতে পারবে না। ব্রজের জন্য আমাকে অন্য পথ ভাবতে হবে। আর তুমি জমিদারির ব্যাপারে এত প্রশ্ন করছো কেন? কতটুকু বোঝো তুমি জমিদারির ব্যাপারে? মেয়ে মানুষের এত প্রশ্ন আমি একদম বরদাস্ত করতে পারি না।
কর্তাবাবু, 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 শিগগিরই চলুন, কাঠিয়ার সাহেব এসছেন।
এই মরেছে, আগাম সংবাদ না দিয়ে সাহেব শটান চলে এসছেন। কি ব্যাপার বলো তো নায়েব?
তা বলতে পারবো না, সাহেব একেবারে রেগে টং হয়ে রয়েছে, নিশ্চয়ই কোথাও গোলমাল ঘটেছে।
চলো চলো তাড়াতাড়ি চলো, চলো দেখি সাহেবকে শরবত টরবত দেওয়া হয়েছে।
সমস্ত কিছু দিয়েছি, কিন্তু উনি ছুঁয়েও দেখছেন না। কাছারি ঘরের এপাশ থেকে ওপাশ গটমট করে হাঁটছেন আর কি সমস্ত বিড় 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 করে চলে যাচ্ছেন।
আচ্ছা মা, আমি বন্দুক না চালাতে পারলে বড় হয়ে জমিদার হতে পারবো না, না? আর বাবা মশাই খুব রাগ করবেন তাই না? তুমি বাবা মশাইকে বলে দিও যে আমি এবারে বন্দুক চালানো শিখবো, আমি আর ভয় পাবো না।
ও মা, শোনো ছেলের কথা, বাপের ভয় কিনা বন্দুক চালানো শিখবে বলছে।
বড় হতে গেলে অনেক লেখাপড়া শিখতে হয় বাবা। আমি তোমাকে পণ্ডিত মশাই রেখে লেখাপড়া শেখাবো। শাস্ত্র পড়লে তুমি তো বুঝতে পারবে যে কোনটা ন্যায় আর কোনটা অন্যায়। তোমাকে অনেক বিদ্বান হতে হবে। একজন জমিদারের থেকে তোমাকে যে অনেক বড় মানুষ হতে হবে।
দেখো সর্দার, আমি কি সুন্দর হাঁটছি।
হুম, একটু আগে যে বলছিলিস পারবো না, পড়ে যাবো, এবার পারছিস কি করে?
সত্যি গো সর্দার, রন পায়ে না চললে রন পা চড়া মজাটা আমি জানতেই পারতাম না। কত দূর অব্দি আমি দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন ওই গাছগুলোর মাথা আমি ছুঁয়ে ফেলবো।
সাবধান, আস্তে আস্তে হাঁট, তাড়াতাড়ি হাঁটতে গেলে সময় লাগবে।
আমি আজই পারবো তেমন হাড় মতো ছুটতে, দেখবে।
আরে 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 বাবরে, বললাম আস্তে হাঁট। আরে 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 কাঁদছিস কেন? দাঁড়াও দেখতে দে।
আমার ব্যথা করছে,
হ্যাঁ ঠিক আছে, পাটা দেখতে দে, পাটা মুচকে যাবো, দেখতে দে। আরে বাবা দাঁড়া, আমি এক্ষুনি একটা পাতা রস লাগিয়ে দেবো, দেখবি সব ঠিক হয়ে যাবে। এ বালি জানিয়ে আয়।
ধরো না,
এইটুকুতে কাঁদছিস তুই? হ্যাঁ, আমাদের তো কত লাগে, আমরা কি কাঁদি?
তোমরা তো বড়।
তুই তো আরো বড়, তুই তো আমার মা। আরে বাড়ি গেল কোথায় রে? বালি দে, ছাড় তুই, আমি করে নিচ্ছি। হ্যাঁ এই হাত ছড়া, হাত ছড়া। আবার এটা দিলে ঠিক হয়ে যাবে। আরে ঠিক সেরে যাবে এক্ষুনি। হারান কি জিনিস তো, হারান গাছ থেকে পড়ে হাড় ভেঙেছিল, এই পাতা দিয়ে সেরে গেছিল, তোরও সেরে যাবে। এই তো নে, এবার হাঁটবি তুই, চলো ওর দেখি।
না, তুমি আমার কোলে করে বাড়ি দিয়ে এসো, আমি আনবো না।
বাড়ি তো তুই যাবি, তবে নিজে হেঁটে যাবি, কোলে করে নয়। হেঁটে না গেলে তোর মা আমার পা ভেঙে দেবে। চল ওঠ, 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 পারবি ঠিক, ওঠ, ওঠ, দাঁড়া, দাঁড়া, আগে আগে দাঁড়া, সোজা সোজা হয়ে দাঁড়া। হ্যাঁ দাঁড়া, দাঁড়া, দাঁড়িয়ে থাক, নড়বি না, দাঁড়িয়ে থাক, তাকা আমার দিকে, এদিকে তাকা, আয় আয়, অল্প আস্তে আস্তে আয়, হাঁট।
সাহেব,
You liar! You are also a fraud!
এই দেখো ইংরেজিতে কী সব বলছে, নিশ্চয়ই গালাগাল। আমি কত ইংরেজি বুঝি চাই?
You kala stupid Aadmi!
তা তো বটেই, আমরা কালা বলি তো তোমাদের এত রেলা।
Thank you sir. আপনার মাথা একদম হট হয়ে গেছে। আপনি আপনি ঠান্ডা শরবত খান।
নো, আমি ওসব কিছু চাই না। I need money, I need gold.
কি জ্বালা, আমি তো সেসব আপনার কুটিতে পাঠিয়ে দিয়েছি সাহেব। আমার কাছে কিছু নেই, আমার সিন্ধুক পুরো খালি, মানে এমটি।
You fool! সব কিছু যে বিষয় ডাকাত লুট করিয়াছে সেই খবর তোমার কাছে নাই।
হ্যাঁ, লুট হয়ে গেছে? কি সর্বনাশ, এই খবরটুকু কেউ আমাকে দেয়নি তো। হ্যাঁ, এখন কি হবে সাহেব?
তোমাকে এইবার দ্বিগুণ খাজনা দিতে হইবে।
হ্যাঁ, আমাকে?
হ্যাঁ, তোমাকে, যেহেতু তোমার খাজনা তোমারই জমিনদারি থেকে লুট হইয়াছে, তাই তোমাকেই আবার কোম্পানিকে খাজনা দিতে হইবে।
হ্যাঁ, অমন করবেন না, করবেন না হুজুর। আপনি আমার ফাদার মাদার, আমি পুরো ডেড হয়ে যাব। বিশ্বাস করুন, আমি তো খাজনা পাঠিয়েছিলাম আপনাকে, এখন যদি পথে লুট হয়ে যায় আমার কি দোষ?
চুপ! তুমি বিষয় ডাকাতকে আটকাইতে পারো নাই, ইহা তোমার দোষ। আমি কোনো কথা শুনিতে চাহি না। দ্বিগুণ খাজনা দিবে, না হইলে ফল ভালো হইবে না।
ঠিক আছে সাহেব, কোম্পানির আদেশ তো আমি ফেলতে পারি না। এবার আমি নিজে গিয়ে সদরে খাজনা জমা দিয়ে আসব। ঠিক আছে সাহেব, এবার একটু শরবত,
ওটা তুমি খাও, you idiot.
যেমন আপনার আদেশ।
তোমাকে 3 দিন সময় দেওয়া হইল, মনে রাখবে, 3টে দিন।
ডোগরো, ডোগরো, আমার খাজনা যে সদরে যাচ্ছিল, এই খবরটা বিশাই ডাকাতের কানে পৌঁছলো কি করে? খুঁজে বের কর বিশাইয়ের চরকে। এবার বিশাইয়ের সঙ্গে শেষ বোঝাপড়া হবে। ঘুঘু দেখেছ বিশাই ডাকাত, ফাঁদ তো দেখনি। বারবার তুমি আমার ক্ষতি করছো বিশাই ডাকাত। না না আর না, এবার বাংলার বুক থেকে বিশাই ডাকাতের নামটা আমি মুছে দেব। জমিদার হরবল্লভের হাত থেকে তোমার নিস্তার নেই বিশাই ডাকাত।
আয়, না, কেউ ধরবি না ওকে, পেছনে যা, পেছনে যা।
ও একাই পারবে। ও আমার মা বিশালাক্ষীর রূপ, ওকে কোনো আঘাত ছুতে পারবে না, কোনো যন্ত্রণাকে থামিয়ে রাখতে পারবে না। ওঠ মা, ওঠ।
পারছি না, ব্যথা করছে।
পারবি, পারতে হবে তোকে। একটা কথা মাথায় রাখ, তোর কারোর সাহায্য দরকার নেই, কোনোদিনও দরকার নেই। তোর এই বিষয় সর্দার সারাটা জীবন তোর পাশে থাকবে না, তোকে একাই লড়তে হবে মা। ওঠ। আয় মা, কোনো আঘাত তোকে থামিয়ে রাখতে পারবে না। আয় মা, আয় আয়।
মূর্তিমতী শক্তি তুমি শক্তি স্বরূপিণী, যুগের শঙ্খ তুমি দেবী চৌধুরানী, দেবী চৌধুরানী।
পেরেছি সর্দার, পেরেছি আমি।
আমি তো বলেছিলাম মা, তুই পারবি, তুই পারবি। তুই আমার প্রফুল্ল মা, তোকে তো পারতেই হবে। কোনো আঘাত যন্ত্রণা তোকে থামিয়ে রাখতে পারবে না মা। আমার প্রফুল্ল মায়ের মুখের হাসি কেউ কোনোদিনও কেড়ে নিতে পারবে না।
কে তুমি? আমায় আটকাচ্ছ কেন?
তার কারণ এটা কচি খুকিদের খেলনা বাটি নয়।
আমি বাচ্চা? নাও দেখে আরেকটা রনপা, হোক দৌড়।
চলো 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 পাল্টাই।